অনেককাল আগের কথা, বাগদাদে এক দরবেশ ছিলেন। তিনি তার বুড়ি মায়ের খুব সেবা যত্ন করতেন, এমনকি সারা রাত মায়ের খেদমতের জন্য জেগে কাটাতেন। সেই সময়টা ছিল হজের মৌসুম। তাই তিনি মায়ের নিকট হজে যাওয়ার অনুমতি চেয়ে বললেন, আম্মাজান, আমাকে হজে যাওয়ার অনুমতি দিন। আমি আল্লাহর ঘর তাওয়াফ করতে চাই এবং রসুলের রওজা জিয়ারত করতে চাই। আমার মন ও দিল আর এই দেশে টিকছে না। দয়া করে আপনি আমাকে আপনার খেদমত থেকে রুখসত দান করুন এবং হজে যাওয়ার অনুমতি প্রদান করুন। কিন্তু মা অনুমতি না দিয়ে বললেন, বাবা, এবার অপেক্ষা করো। আমার যা অবস্থা, হতে পারে যে তুমি হজে চলে যাবে আর তোমার ফিরে আসার পূর্বেই আমি মরে যাব। তখন কে আমাকে দাফন করবে, কে আমার জানাজার নামাজ আদায় করবে, আর কেই বা আমার কবরের পাশে দাঁড়িয়ে দোয়া করবে? আমি আর কয়দিনই বা বাঁচব? আমি মরে গেলেই তুমি হজে যেও। এভাবেই প্রতি বছর হজের সময় আসলে দরবেশ মায়ের কাছে অনুমতি চাইত, আর তার বৃদ্ধা মা পূর্বের ন্যায় একই উত্তর প্রদান করত। মায়ের অনুমতি না পাওয়ায় চার পাঁচ বছর যাবৎ দরবেশ সাহেবের আর হজে যাওয়া হলো না। ষষ্ঠবার হজের মৌসুম আসলে দরবেশ হজে যাওয়ার জন্য দৃঢ় সংকল্প করলেন। সফরের যাবতীয় আয়োজন সমাপ্ত করলেন আর ভাবলেন, এবার মা যতই বাধা দোক না কেন কিছুতেই তার বাধা মানব না, হজে আমাকে যেতেই হবে। পাঁচ ছয় বছর ধরে অপেক্ষা করছি, আর কতদিন অপেক্ষা করব? যথাসময়ে দরবেশ হজের উদ্দেশ্যে রওনা করার জন্য প্রস্তুতি নিলেন। তার মা তাকে বারবার নিষেধ করে বললেন, বাছাধন, হজে যেও না, আমি মরে গেলে তারপরে যেও। সম্ভবত এ বছরই আমি মরে যাব, আর তখন কে আমার জানাজার নামাজ আদায় করবে, কে আমার দাফন কাফন সম্পন্ন করবে? তুমি ছাড়া যে আমার আর কেউ নেই। কিন্তু মায়ের এমন আর্জি শুনেও দরবেশ সাহেব বিরত হলেন না, বরং রাগান্বিত কণ্ঠে বললেন, কয়েক বছর ধরে তো একই কথা বলে যাচ্ছ, আমি চলে গেলেই তুমি মারা যাবে, কিন্তু এখনো তো মরো নাই, আর তুমি মরবেও না। এবার আমি হজে যাবই, তোমার কোনো বাধাই আমি মানব না। তুমি মরো কিংবা বাঁচো, আমাকে হজে যেতেই হবে। ছয় বছর ধরে তুমি আমাকে আটকে রেখেছ, ছয় বছর পর্যন্ত যখন তুমি মরনি, এ বছরেও মরবে না। আল্লাহ মালুম তুমি কবে মরবে আর কবে আমি হজে যেতে পারবো। কতদিন আর ধৈর্য ধারণ করব তোমার মরার জন্য। এই কথাগুলি বলেই দরবেশ সাহেব হজের মাল সামানা নিয়ে হজ করার উদ্দেশ্যে রওনা করলেন। এই দেখে বৃদ্ধামা খুবই কান্নাকাটি করলেন। অতি কাকতি মিনতি করে তাকে বললেন, নিশ্চয়ই এই বছর আমি মরে যাব, তুমি হজ থেকে ফিরে এসে দেখবে আমি আর দুনিয়াতে নেই। আল্লাহর দোহাই দিয়ে বলছি, তুমি আমার কথা মান্য করো। মোট কথা, বৃদ্ধা অনেক কান্নাকাটি করেও পুত্রকে বারণ করতে পারলেন না। দরবেশ সাহেব রওনা হয়েই গেলেন। অপরদিকে বৃদ্ধা মা ভগ্ন হৃদয়ে আল্লাহ রাব্বুল আলামিনের দরবারে এই ফরিয়াদ করলেন, হে রহমানুর রহিম, ছেলেটি আমার কথা মানল না, আমার দিক থেকে সে মুখ ফিরিয়ে নিল এবং সে তার নিজের পথে চলে গেল। হে আল্লাহ, তুমিও তার দিক থেকে মুখ ফিরিয়ে থাকিও এবং তোমার রহমত তার দিক থেকে অন্যদিকে ফিরিয়ে দিও। সে যেমন আমার অন্তরে ব্যথা দিয়েছে, তুমিও তার অন্তরে ব্যথা দিও এবং তাকে কঠিন শাস্তিতে নিপতিত করিও। এবার আল্লাহর শান দেখুন। দরবেশ সাহেব হজের উদ্দেশ্যে রওনা করে পথ চলতে চলতে সন্ধ্যা হয়ে এলো। সন্ধ্যায় তিনি রাত্রি যাপনের জন্য একটি মসজিদে গেলেন এবং রাতে মসজিদে অবস্থান করতে লাগলেন। রাতের কিছু অংশ অতিবাহিত হবার পরে তিনি ঘুম থেকে উঠে সুন্দর করে অজু করলেন, এরপরে নামাজ আরম্ভ করে দিলেন। ঘটনাক্রমে ওই রাতে উক্ত মসজিদের পার্শ্ববর্তী একটি বাড়িতে চোর প্রবেশ করল। এরপর কিছু মালপত্র বস্তায় ভরল। বাড়ির মালিক তখন ঘুমাচ্ছিল, কিন্তু যখনই চোর মালপত্র নিয়ে বাড়ি থেকে বের হবে তখনই মালিক টের পেয়ে গেল। বাড়ির মালিক টের পেয়ে ঘর থেকে ছুটে বাইরে বেরিয়ে আসলো এবং লোকজন সহ চোরের পিছনে ধাওয়া করতে লাগলো। তাড়া খেয়ে চোর পালানোর সুযোগ না পেয়ে সেই মসজিদে গিয়ে প্রবেশ করলো এবং সে দেখতে পেল এক দরবেশ নামাজে মশগুল রয়েছেন। এ অবস্থায় সে চোরাই মালগুলি মসজিদের ভিতর এক জায়গায় ফেলে রেখে দেওয়াল টপকে কোনো মতে নিজের জান নিয়ে পালিয়ে গেল। লোকজন চোরকে মসজিদের ভিতর প্রবেশ করতে দেখেছিল, তাই তারা সদল বলে মসজিদে ঢুকে দেখতে পেল দরবেশ নামাজে রত রয়েছেন এবং তার অদূরে চোরাই মালগুলি রাখা আছে। তখন তারা পরস্পরে বলাবলি করতে লাগলো, এ তো দেখছি আশ্চর্য ধরনের চোর, চোরাই মাল পার্শ্বে রেখে নামাজ পড়তে শুরু করেছে। আহারে বাসাধন, সে মনে করেছে নামাজ পড়ার ভান করলে আমরা আর তাকে হয়তোবা পাকড়াও করব না। হায় রে ভণ্ড চোর! চোর দেখেছি কিন্তু এত ভণ্ড চোর তো আর দেখিনি। এই বলে সবাই দরবেশের উপর ঝাঁপিয়ে পড়ল। অতঃপর সারা রাত তাকে বেদম প্রহার করল এবং ভোরে কাজীর আদালতে নিয়ে হাজির করল। তারা জবানবন্দিতে বলল, হুজুর, এই ব্যক্তি এক আজব চোর বটে। একে তো সে চুরি করেছে, অতঃপর আবার দরবেশের ভান ধরেছে, দ্বিতীয়ত চোরাই মাল আল্লাহর ঘরে রেখে মানুষকে ধোকা দেওয়ার জন্য নামাজের ভান করেছে, সুতরাং তাকে দ্বিগুণ শাস্তি দেওয়া হোক। কাজী ঘটনার বিবরণ শুনে রায় দিলেন, চুরির শাস্তি হিসাবে তার হাত কেটে দেওয়া হোক, দরবেশের বেশ ধরে মানুষকে ধোকা দেওয়ার অপরাধে তার চোখ উপড়ে ফেলা হোক, আর চোরাই মাল সহ আল্লাহর ঘরে নামাজের ভান করার অপরাধে তার পা দুইখানি কেটে দেওয়া হোক। সাথে শহরময় এই ঘোষণাও করে দেওয়া হোক যে দরবেশের বেশে যে ব্যক্তি এরূপ অপরাধ করবে ভবিষ্যতে তার এরকমই সাজা হবে। শাহী ফরমান অনুসারে দরবেশ সাহেবকে সাজা দেওয়ার কার্যক্রম শুরু হলো। অসংখ্য লোক দরবেশের শাস্তি দেখার জন্য উপস্থিত হলো। একটি খোলা ময়দানে দরবেশের শাস্তি কার্যকর করা হবে। হাত পা বেঁধে দরবেশকে নিয়ে আসা হলো সেই শাস্তির জায়গায়। হাজার হাজার মানুষ চেয়ে আছে দরবেশের দিকে। শাস্তি কার্যকর করার পূর্বে উপস্থিত সকলকেই ঘোষণা করে জানিয়ে দেওয়া হলো, ভবিষ্যতে দরবেশের বেশ ধারণ করে যে চুরি করবে আর চোরাই মাল মসজিদে রেখে নামাজ পড়ার ভান করবে, তাকে এমন শাস্তি দেওয়া হবে। এই ঘোষণা শুনে দরবেশ সাহেব ঘোষণাকারীদেরকে বললেন, তোমরা এই কথাগুলি না বলে বরং বলো যে মায়ের মনে কষ্ট দিবে, তার কথা অমান্য করে হজের উদ্দেশ্যে রওনা করবে, তার চোখের অশ্রু ঝরাবে, তার খেদমত পরিত্যাগ করবে, তাকে বাড়িতে একা ফেলে রেখে চলে আসবে, মায়ের এমন অবাধ্য সন্তানকে এরূপ শাস্তি দেওয়া হবে। এই কথাগুলি শুনে লোকেরা জিজ্ঞাসা করল, তুমি এমন কথা বলছো কেন? দরবেশ সাহেব বললেন, না, কিছুই না, তোমাদের উপর যা করার আদেশ করা হয়েছে তোমরা তাই করো। কিন্তু লোকেরা জিদ ধরে বসলো। তারা বলল, তোমাকে বলতেই হবে, কেন তুমি এমন কথা বললে? এরপর দরবেশ শুরু থেকে শেষ পর্যন্ত সমস্ত ঘটনার বিবরণ তাদের নিকট খুলে বলল। ঘটনার পূর্ণ বিবরণ শুনে লোকেরা নিজেদের ভুল বুঝতে পারল এবং তারা ভুল বুঝতে পেরে অত্যন্ত অনুতপ্ত ও দুঃখিত হল। অতঃপর দরবেশকে কাজীর দরবারে নিয়ে যাওয়া হলো এবং কাজীর কাছে সমস্ত ঘটনা খুলে বলা হলো। ঘটনার পরিপূর্ণ বিবরণ শুনে কাজী নিজেও লজ্জিত হলেন এবং তিনি দরবেশ সাহেবের নিকট ক্ষমা প্রার্থনা করলেন। দরবেশ বললেন, হুজুর, আপনার কোনো অপরাধ নেই, সব অপরাধ তো আমারই। মায়ের কথা আমি অমান্য করেছি। যদি আমি মায়ের কথা অমান্য না করতাম তাহলে আল্লাহ রব্বুল আলামিন আমাকে এই শাস্তি দিতেন না। বনি ইসরাইলদের মধ্যে জুরাইজ নামক ইবাদত গুজার এক ব্যক্তি ছিল। একনিষ্ঠভাবে আল্লাহ তাআলার ইবাদত করার জন্য সে একটি উপাসনালয় বানিয়ে নিয়েছিল। সেখানে থেকে এসে দিনরাত আল্লাহ তাআলার ইবাদত করত। বনি ইসরাইলদের মধ্য থেকে কিছু কিছু লোক জুরাইজের এত বেশি ইবাদত দেখে হিংসার আগুনে পড়ছিল। একদা জুরাইজ তার উপাসনালয়ে নামাজ পড়ছিল। এমন সময় তার মা তার নিকট এসে ডাক দিল, জুরাইজ, তুমি কি আসো? আমি তোমার মা বলছি। মায়ের ডাক শুনে সে মনে মনে বলল, হে প্রভু, আমার মা ও আমার নামাজ দুটোই গুরুত্বপূর্ণ, কোনটিকে প্রাধান্য দিব? তুমি আমাকে পথ দেখাও। কিন্তু সে নফল নামাজে এতটাই মশগুল হয়ে গিয়েছিল এবং এত বেশি মজা পাচ্ছিল যে নামাজ ছাড়তে তার ইচ্ছা করছিল না। অতঃপর সে মনে মনে ভাবল, যেহেতু নামাজ শুরু করেছি তবে নামাজটা শেষ করে নেই, আম্মাজানের ডাকের সাড়া না হয় পরেই দেওয়া যাবে। সুতরাং সে নামাজেই মশগুল থাকলো এবং তার মা ফিরে চলে গেল। অতঃপর পরবর্তী দিনেও তার মা আসলো। এমন সময় জুরাইজ নামাজে ব্যস্ত ছিল। তার মা ডাক দিল, জুরাইজ, তুমি কি আসো? আমি তোমার মা বলছি। সে মনে মনে বলল, হে প্রভু, আমার মা ও আমার নামাজ, এখন আমি কি করব। এবারও সে মায়ের ডাকে সাড়া দিল না এবং পূর্বের ন্যায় চিন্তা করেই নামাজে মশগুল থাকলো। এদিনেও জুরাইজের মা তার ডাকে সাড়া না পেয়ে ফিরে চলে গেল। পরবর্তী দিন জুরাইজের মা আবার আসলো। সেদিনও জুরাইজ নামাজে মশগুল ছিল। তার মা এসে ডাক দিল, জুরাইজ, তুমি কি আসো? আমি তোমার মা বলছি।
সে মনে মনে বলল, হে প্রভু, আমার মা ও আমার নামাজ, এখন কি করি? সুতরাং সে নামাজেই মশগুল থাকল। পরাপর তিন দিন জুরাইজের সাড়া না পেয়ে তার মা অত্যন্ত ব্যথিত হলেন। তাই তিনি ব্যথিত মনে আল্লাহ রাব্বুল আলামিনের দরবারে তার বিরুদ্ধে বদদোয়া করে বললেন, হে আল্লাহ, বেশ্যাদের মুখ না দেখা পর্যন্ত তুমি তার মরণ দিও না। এই বলে জুরাইজের মা চলে গেল। পূর্বেই বলা হয়েছে যে জুরাইজের ইবাদত বন্দেগী দেখে বনি ইসরায়েলের কিছু লোক হিংসায় জ্বলে পুড়ে ছারখার হয়ে যাচ্ছিল। এই ঘটনার পরে একদিন তারা পরামর্শ করতে লাগলো কিভাবে জুরাইজকে আল্লাহর ইবাদত থেকে ফিরিয়ে রাখা যায় এবং কিভাবে তাকে ফেতনায় ফেলানো যায়। সে যুগে এক বেশ্যা মহিলা ছিল। তার রূপ সৌন্দর্য এতটাই বেশি ছিল যে যে কোনো দৃঢ়প্রাণ পুরুষই তার রূপের কাছে হার মানতে বাধ্য হতো। সে বলল, তোমরা চাইলে আমি ওকে ফেতনায় ফেলতে পারি। তারা বলল, তুমি কি সত্যিই পারবে তোমার রূপের জাদু দিয়ে জুরাইজকে ফেতনায় ফেলতে এবং আল্লাহর পথ থেকে ফিরিয়ে শয়তানের পথ দেখিয়ে দিতে? বেশ্যা মহিলাটি বলল, আরে এটা তো আমার বাম হাতের খেল মাত্র, তোমাদের কাছে আমি চ্যালেঞ্জ করে যাচ্ছি, জুরাইজকে আমি আল্লাহর পথ থেকে ফিরিয়ে শয়তানের পথ দেখিয়ে দিব এবং তাকে আমি পথ ভ্রষ্ট করে ছাড়ব। আমি যদি এটা না পারি তবে তোমরা আমার নাম পরিবর্তন করে দিও। তারা বলল, ঠিক আছে, আমরাও দেখব তোমার রূপের জাদু কেমন চালাতে পারো তুমি। তাদের কাছে এই চ্যালেঞ্জ করে মহিলাটি বাড়িতে ফিরে আসলো এবং তারপর সবচাইতে উত্তম ও জাঁকজমকপূর্ণ কাপড় পরিধান করল, চেহারাকে উত্তম রূপে মেকআপ করল, শরীরে হাজারো রকমের সুগন্ধি ব্যবহার করল, অর্থাৎ সে নিজেকে এমনভাবে তৈরি করল যাতে করে যে কোনো পুরুষই তার ফেতনায় পড়তে বাধ্য, সে যত বড় দরবেশ বা আল্লাহর ওলি হোক না কেন। এরপর সে জুরাইজের আশ্রমে প্রবেশ করল এবং তার সামনে গিয়ে নানান অঙ্গভঙ্গি করতে লাগলো এবং জুরাইজকে ফেতনায় নিপতিত করার জন্য কোনো চেষ্টারই সে ত্রুটি করল না। কিন্তু জুরাইজ তার প্রতি কোনো ভ্রুক্ষেপই করল না। এত চেষ্টা করার পরেও জুরাইজ যখন তার প্রতি ভ্রুক্ষেপ করছিল না, মহিলাটি মনে মনে ভাবতে লাগলো, তাহলে কি আমি আমার চ্যালেঞ্জে হেরে যাব? জুরাইজকে কি আমি ফেতনায় ফেলতে পারবো না? যদি আমি হেরে যাই তাহলে তাদের কাছে কিভাবে মুখ দেখাবো? না, এটা কোনো দিনই হতে পারে না। জুরাইজকে আমি ফেতনায় ফেলবই, তা যে করেই হোক না কেন। কিন্তু মহিলাটি অনেক চেষ্টা করার পরেও জুরাইজকে ফেতনায় ফেলতে সক্ষম হলো না। পরিশেষে সে নিরাশ হয়ে তার আশ্রম থেকে বেরিয়ে গেল এবং তাকে বিপদে ফেলার জন্য অন্য উপায় খুঁজতে লাগলো। অনেক চিন্তা ভাবনা করার পরে সে একটি উপায় খুঁজে পেল। সে দেখল জুরাইজের সঙ্গে একই আশ্রমে একজন রাখালও বসবাস করে। পরিশেষে সে উক্ত রাখালের কাছে আসলো এবং নিজের দেহ তার কাছে সমর্পণ করল। রাখাল তার সাথে ব্যভিচার করল। এতে বেশ্যা গর্ভবতী হয়ে গেল। অতঃপর কিছুদিন পরে সে একটি সন্তান ভূমিষ্ঠ করল। তখন বনি ইসরায়েলিরা তাকে জিজ্ঞাসা করল, তুমি বেশ্যা মহিলা, কার সাথে অপকর্ম করে এই সন্তান ভূমিষ্ঠ করেছ? লোকদের জিজ্ঞাসার উত্তরে সে বলল, এটি জুরাইজের সন্তান। একথা শুনে বনি ইসরায়েলিরা তেলে বেগুনে জ্বলে উঠল। তারা বলল, তবে রে জুরাইজ শয়তান, দিনরাত আশ্রমে বসে ইবাদতের নামে এইসব অপকর্ম করো, আজ তোমার একদিন কি আমাদের একদিন। এরপর সকলে মিলে জুরাইজের আশ্রম ঘেরাও করল আর তাকে উচ্চ কণ্ঠে ডাক দিয়ে বলতে লাগলো, জুরাইজ বেরিয়ে আসো, তোর সব অপকর্ম ফাঁস হয়ে গেছে, দরবেশের ভান করে আর মানুষকে ধোঁকা দিতে হবে না। লোকজনের হাঁক ডাক শুনে জুরাইজ বেরিয়ে এলো। সাথে সাথে উত্তেজিত জনতা তার উপর ঝাঁপিয়ে পড়ল। কিছুক্ষণ তাকে বেদম প্রহার করল, অতঃপর তার আশ্রম তারা ভেঙে ফেলল। জুরাইজ বলল, ভাইয়েরা, কি ব্যাপার তোমাদের? তোমরা আমাকে কিসের শাস্তি দিচ্ছ? লোকেরা বলল, তুমি এই বেশ্যার সাথে ব্যভিচার করেছ, তার ফলে সে সন্তান জন্ম দিয়েছে। সে বলল, খোদার কসম করে বলছি, আমি এমন কোনো কাজ করিনি। লোকেরা বলল, এসব পাপ কাজ করার পরে সবাই একই কথা বলে, তোমাকে তো আমরা ভালো মানুষ মনে করেছিলাম, কিন্তু তলে তলে তুমি যে এতটা খারাপ তা তো আমরা জানতাম না। জুরাইজ যখন দেখল লোকেরা তার মুখের কথায় বিশ্বাস করবে না, তখন সে বলল, সন্তানটি কোথায়? অতঃপর লোকেরা শিশুটিকে তার কাছে নিয়ে আসলো। শিশুটিকে দেখে সে বলল, আচ্ছা, তোমরা আমাকে দুরাকাত নামাজ পড়ার সুযোগ দাও। অতঃপর সে দুরাকাত নামাজ আদায় করে আল্লাহ রাব্বুল আলামিনের দরবারে দু হাত তুলে দোয়া করল, হে রহমানুর রহিম, আমি জানি না কোন অপরাধের কারণে তুমি আমাকে এই শাস্তি দিচ্ছ, দয়া করে আমাকে জানিয়ে দাও কেন আমাকে এই ফেতনায় পড়তে হলো। তখন আল্লাহ রাব্বুল আলামিনের তরফ থেকে ইলহাম হলো, হে জুরাইজ, তোমার মা তিন দিন তোমাকে ডাক দিয়েছিল, কিন্তু তুমি তার ডাকে সাড়া না দিয়ে নফল নামাজে মশগুল ছিলে। এতে তোমার মা অন্তরে কষ্ট পেয়েছেন এবং তোমার প্রতি বদদোয়া করেছেন। তোমার উচিত ছিল নফল নামাজ পরিত্যাগ করে মায়ের ডাকে সাড়া দেওয়া। তার বদদোয়ার ফলেই তোমাকে এই ফেতনায় নিপতিত হতে হয়েছে। জুরাইজ তখন বলল, হে রব্বুল আলামিন, আমি আমার ভুল বুঝতে পেরেছি এবং আমি তোমার দরবারে ক্ষমা প্রার্থনা করছি। এখন আমাকে তুমি জানিয়ে দাও কিভাবে আমি এই ফেতনা থেকে উত্তীর্ণ হতে পারি। তখন আল্লাহ রব্বুল আলামিনের পক্ষ থেকে তাকে জানিয়ে দেওয়া হলো, হে জুরাইজ, তুমি নবজাতক শিশুটির কাছে গিয়ে জিজ্ঞাসা করো তার পিতাকে, সে নিজেই বলে দিবে তার পিতার প্রকৃত নাম কি। আল্লাহ রাব্বুল আলামিনের তরফ থেকে এই এলহাম প্রাপ্ত হয়ে জুরাইজ শিশুটির কাছে এসে তার পেটে খোঁচা দিয়ে জিজ্ঞাসা করল, ওহে শিশু, আল্লাহর হুকুমে আমি তোমাকে জিজ্ঞাসা করছি, বলো তোমার পিতার নাম কি, কে তোমার পিতা? জুরাইজের এই নির্দেশের পরে নবজাতক শিশুটি সকলকে অবাক করে দিয়ে জবাব দিল, অমুক রাখাল আমার পিতা, যে আপনার সঙ্গে আশ্রমে থাকে। নবজাতকের মুখে এই উত্তর শুনে সকলেই অবাক হয়ে গেল এবং তারা বুঝতে পারল জুরাইজের সাথে তারা অন্যায় করেছে, সে নির্দোষ। অতঃপর তারা সকলেই তাদের অন্যায় স্বীকার করে জুরাইজের কাছে এসে তাকে চুম্বন করতে লাগলো ও স্পর্শ করতে লাগলো। এরপর তারা বলল, হে আল্লাহর মহান বান্দা, আমরা আপনার সঙ্গে অন্যায় করেছি, আপনি আমাদেরকে ক্ষমা করে দিন। না বুঝে আমরা আপনার আশ্রম ভেঙে দিয়েছিলাম, এখন আমরা আমাদের ভুলের কাফফারা স্বরূপ আপনার আশ্রমকে স্বর্ণ দিয়ে নির্মাণ করে দিব। সে বলল, এতে তোমাদের কোনো দোষ নেই। আমি যদি আমার মায়ের সাথে এই আচরণ না করতাম এবং তার মনে কষ্ট না দিতাম, তাহলে আল্লাহ রাব্বুল আলামিন আমাকে এই ফেতনায় ফেলতেন না। আর স্বর্ণ দিয়ে আমার আশ্রম তৈরি করার দরকার নেই, বরং পূর্বের ন্যায় তোমরা মাটি দিয়েই সেই আশ্রমটি তৈরি করে দাও। অতঃপর তারা পুনরায় মাটি দিয়ে আশ্রমটি নির্মাণ করে দিল এবং জুরাইজ পুনরায় আল্লাহ রাব্বুল আলামিনের ইবাদত করতে লাগলো। আল্লামা আব্দুর রহমান সফুরি রহমাতুল্লাহি আলাইহি বর্ণনা করেছেন, এক ব্যক্তির তিন পুত্র ছিল। একবার লোকটি কঠিন রোগে আক্রান্ত হয়ে পড়ল। তার তিন পুত্রের মধ্যে বড় পুত্রটি অপর দুইজন ভাইকে বলল, তোমরা যদি পিতার সেবা যত্নের দায়িত্ব আমার একার উপর ছেড়ে দাও, তাহলে আমি তার সম্পত্তির ওয়ারিস হিসাবে যে সম্পদ পেতাম স্বেচ্ছায় আমি তার দাবি পরিত্যাগ করব এবং তোমাদের দুজনকে তা বন্টন করে নেওয়ার জন্য ছেড়ে দিব। অপর দুই ভাই বড় ভাইয়ের এই প্রস্তাবে খুবই খুশি হলো এবং তারা বলল, তুমি পিতার সেবা যত্ন করতে থাকো, আমরা কোনো মতেই পিতার খেদমত করব না, আর সম্পত্তির অংশও তোমাকে দিব না। বড় ভাই মনের আনন্দে একাই রুগ্ন পিতার সেবা যত্ন করতে লাগলো। পিতার রোগ আর সারল না। ওই রোগে কিছুদিন পর সেই ব্যক্তি ইন্তেকাল করল। পিতার ইন্তেকালের পরবর্তী রাতে খেদমত করনেওয়ালা সেই বড় সন্তানটি স্বপ্নে দেখল কে যেন তাকে বলছে, অমুক স্থানে একটি স্বর্ণমুদ্রা রয়েছে, আগামীকাল ভোরে তুমি সেখান থেকে গিয়ে সেই স্বর্ণমুদ্রাটি নিয়ে আসিও। সেই ছেলেটি উক্ত ব্যক্তিকে জিজ্ঞাসা করলো, তাতে কি আমার বরকত হবে? লোকটি বলল, না, বরকত হবে না। ছেলেটি তখন বলল, যদি বরকতই না হয় তবে তা গ্রহণ করে আমার কি লাভ? দ্বিতীয় রাত্রে আবার সে স্বপ্ন দেখল কে যেন তাকে বলছে, অমুক স্থানে দশটি স্বর্ণমুদ্রা রয়েছে, আগামীকাল ভোরে গিয়ে তুমি সেগুলো নিয়ে আসিও। সে জিজ্ঞাসা করল, সেগুলি নিয়ে আসলে কি তাতে আমার বরকত হবে? ব্যক্তি জবাব দিল, না, তাতে কোনো বরকত হবে না। তখন সে বলল, বরকত যদি না হয় তাহলে সেগুলি নিয়ে এসে আমার কি লাভ? তাতে দশটি স্বর্ণমুদ্রাই হোক বা একশোটি স্বর্ণমুদ্রাই হোক, সেগুলি নিয়ে আসার কোনো প্রয়োজন আমার নেই। তৃতীয় রাত্রে আবার সে স্বপ্নে দেখল কে যেন তাকে বলছে, অমুক স্থানে একটি স্বর্ণমুদ্রা আছে, তুমি তা নিয়ে আসিও। ছেলেটি প্রশ্ন করল, সেই স্বর্ণমুদ্রাটি নিয়ে আসলে কি তাতে আমার বরকত হবে? সে ব্যক্তি জবাব দিল, হ্যাঁ, অবশ্যই বরকত হবে। বরকতের কথা শুনে ভোরে সেই ছেলেটি উক্ত ব্যক্তির নির্দেশ মতো নির্দিষ্ট স্থানে গিয়ে একটি স্বর্ণমুদ্রা দেখতে পেল এবং সে তা নিয়ে আসলো। অতঃপর সেই স্বর্ণমুদ্রাটি দিয়ে একটি মাছ কিনল। আল্লাহর কি কুদরত দেখুন, এই মাছটির পেট কেটে দেখা গেল তাতে অতি মূল্যবান কয়েকটি মুক্তা রয়েছে। অতঃপর সেই দেশের রাজা সত্তর হাজার স্বর্ণমুদ্রার বিনিময়ে সেই মুক্তগুলি ক্রয় করে নিলেন। চতুর্থ রাত্রে সেই ছেলেটি আবার স্বপ্নে দেখল কে যেন তাকে বলছে, ওহে অমুক, এ পর্যন্ত তুমি যা কিছু লাভ করেছ সবকিছুই তোমার পিতার সেবার বরকতে লাভ করেছ।
হযরত শাহর ইবনে হাওশাব রাদিয়াল্লাহু তাআলা আনহু বর্ণনা করেন, তিনি একবার আসরের নামাজের পর লক্ষ্য করলেন এমন এক ব্যক্তি যার মাথার অংশ গাধার মতো ছিল এবং অবশিষ্ট দেহ মানুষের মতো ছিল। সেই ব্যক্তিটি কবর থেকে বের হয়ে তিনবার গাধার মতো বিকট আওয়াজ দিয়ে পুনরায় কবরে চলে গেল। ইবনে হাওশাব রাদিয়াল্লাহু তাআলা আনহু এমন একটি ঘটনা দেখে খুবই চিন্তায় পড়ে গেলেন। তিনি ভাবতে লাগলেন, কেন এই ব্যক্তিটির মাথা গাধার মতো আর বাকি অংশ মানুষের মতো, এবং কেন সে কবর থেকে বের হয়ে গাধার মতো তিনবার বিকট আওয়াজ করল। তিনি এই ব্যাপারটি জানার জন্য খোঁজ করতে লাগলেন, এই ব্যক্তির কোনো আত্মীয় স্বজন এখনো জীবিত আছে কিনা। খোঁজ করার পরে তিনি জানতে পারলেন এখনো তার বৃদ্ধা মা জীবিত আছেন। তখন তিনি সেই ব্যক্তির মাকে জিজ্ঞাসা করলেন, হে আল্লাহর বান্দি, আমি দেখলাম তোমার সন্তান আসরের নামাজের পরে তার কবর থেকে বের হয়ে গাধার মতো তিনবার বিকট চিৎকার করল। আমি আরো দেখলাম তার মাথা গাধার মতো এবং তার অবশিষ্ট শরীর মানুষের মতো। সে কি এমন পাপ করেছিল যার কারণে আল্লাহ রাব্বুল আলামিন তাকে এমন শাস্তিতে নিপতিত করেছেন? তখন সেই বৃদ্ধা মহিলাটি বলল, হে আল্লাহর বান্দা, আমার ছেলেটি ছিল একজন মদ্যপ। সে মদ খেয়ে প্রতিদিন বাড়িতে আসতো। আমি তাকে মদ খাওয়ার ব্যাপারে নিষেধ করলে সে আমাকে বলতো, তুমি তো গাধার মতো চিৎকার করছো আর তুমি মূর্খ, কোনোদিন তুমি আমাকে মদ খেতে নিষেধ করবে না। সে আমাকে সব সময় বলতো আমি নাকি গাধার মতো চিৎকার করছি। অতঃপর সে একদিন আসরের সময় মারা গেল। এরপরে আল্লাহ রাব্বুল আলামিন তাকেও গাধা বানিয়ে দিলেন এবং প্রতিদিন আসরের সময় সে এভাবেই গাধার মতো চিৎকার করতে থাকে। প্রিয় দর্শক, এই সকল ঘটনাগুলি থেকেই আমরা বুঝতে পারি মায়ের মনে কষ্ট দিলে এবং মায়ের সাথে বিয়াদবি করলে আল্লাহ রাব্বুল আলামিন তাকে কি রকম শাস্তি প্রদান করেন। তাই আল্লাহ রাব্বুল আলামিন আমাদের সকলকে পিতামাতার সাথে সদ্ব্যবহার করার তৌফিক দান করুন এবং তাদের রাজি খুশি ও সন্তুষ্টি অর্জন করে চলার তৌফিক দান করুন। আমরা কেউ যেন পিতামাতার অন্তরে কষ্ট না দেই, কারণ যে ব্যক্তি পিতামাতার অন্তরে কষ্ট দিবে দুনিয়া ও আখিরাতে আল্লাহ রাব্বুল আলামিন তাকে কঠিন শাস্তিতে নিপতিত করবেন। আমাদের সকলকে আমল করার তৌফিক দান করুন। আমিন।